Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, দেড়টা বাজে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করছি। কাজে ব্যস্ত ছিলাম, সকাল থেকে শুরু করা হয়নি। আর ওদিকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে যাচ্ছে মাঝে মাঝে, রোদ্দুর নেই, কোনো কিছু নেই, আর মাঝে মাঝে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো এই যে আমি স্নান টান করে উঠলাম, এখন রান্না হবে। মারা তো দোকানে, মা বাবা দুইজনেই দোকানে, কেউ আজকে বাড়িতে আসবে না, কখন আসবে তার ঠিক নেই। খাবারটা দিয়ে আসবো, রান্না করে নিই। আর আজকে রান্না হবে হচ্ছে এখন ভাত হবে, ডাল হবে, তিতর ডাল হবে, আর আলু ভাজা হবে, কুমড়ো আলুর তরকারি হবে, আর রুটি হবে। কারণ আজকে আমরা দুপুরে রুটি খাবো আর রাত্রে ভাত খাবো, সিদ্ধ ভাত, তো সেই কারণে। তো চলো রান্না বান্না করে নিই, পরে আবার আসছি। হয়ে গেছে, আর রুটিটা শুধু বাকি আছে। কি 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 রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। এই দেখো, এখানে ভাত আছে, এখানে আলু ভাজা, এখানে ডাল, আর এখানে হচ্ছে কুমড়ো আলুর তরকারি হচ্ছে, এখনো হয়ে গেছে। আর এখানে এই যে আটা রয়েছে, রুটি করব। দেখেছো কত টিকটিকি ওদের বাড়িতে, কোথায় চলে গেল, ভর্তি টিকটিকি ওদের বাড়ি। এই যে তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর ওদিকে বোনও এসে খেয়ে গেল, মেয়েরও খাওয়া হয়ে গেছে ডাল আলু ভাজা দিয়ে। আর এদিকে বাবার খাবারটা টিফিন গাড়িতে ভরে দিয়েছি, বাবা ওখানে খাবে, আর এখন আসবে না, চলে আসতে পারে কিন্তু আসবে না। আর এদিকে তরকারিটা হয়ে গেছে, বন্ধ করে দিই। হয়ে গেল তরকারি, এবার আটা মাখবো, রুটি করবো, তারপরে আমি খাবো। আর সবার খাওয়া হয়ে গেছে, বাবার জন্য খাবারটা নিয়ে যাচ্ছে, আর মা আসবে তারপরে খাবে। ঠাকুরনগরে গেছে, ওখান থেকে এসে তারপরে বাড়ি এসে খাবে। চলো রুটিটা করে নিই, আবার পরে আসছে। এই যে এখন দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। যে আলু ভাজা আছে, রুটি, আর এই যে কুমড়ো আলুর তরকারি, এই হচ্ছে দুপুরের খাওয়া। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমাকে রেখে সবাই চলে গেছে, কেউ বাড়িতে নেই, আমি একা বাড়িতে, কেউ বাড়িতে নেই। আমাকে রেখে দিয়ে চলে গেছে, সবাই চলে গেছে, আমাকে বাড়িতে একা রেখে দিয়ে। বলো আমি কি করে একা একা থাকি? হুম, আমার কি কষ্ট হয় না একটু, কি করে একা একা থাকি বলো? আরে না, সবাই গেছে কাজে, সবাই কাজে, কেউ আমাকে রেখে আনন্দ করতে যায়নি। তো যাই হোক বন্ধুরা, একটু ইয়ার্কি মারছিলাম, ঠিক আছে, কিছু মাইন্ড করো না। তো হচ্ছে মা বাবা তো দোকানে, আর মেয়েকে নিয়ে গেছে, আর বোন মনে হয় কাজের থেকে এসে ওখানেই গেছে, আর বাড়িতে আসেনি ডাইরেক্ট। তো আমাকেও এখন যেতে বলছে, ভাবো তো, সবাই মিলে কি দোকানে বসে থাকবো? এর কোনো মানে আছে?
আমাকে এখন বলছে চা করে নিয়ে যেতে, দোকান থেকে চা খাচ্ছে তাতেও হচ্ছে না, বাড়ির চাই খেতে হবে। এখন আমাকে ফোন করে বললো যে তুইও আয় দোকানে। আমি বললাম তাহলে সবাই মিলে গিয়ে দোকানে বসে থাকি। বলছে আয় না, বাড়িতে একা একা কী করবি বলো তো, কী বলার আছে, কিছু বলার আছে? তো এখন যাবো, একটু চা করে নিয়ে যাই। এতক্ষণ বসে বসে ফোন দেখছিলাম, আর কি কাজ, একা থাকলে তো এটাই কাজ বলো, ফোন দেখা ছাড়া আর কোনো কাজ নেই। বরকেও ফোন করতে ভুলে গেছি, সত্যি কথা শুনবে, বরকেও ফোন করতে ভুলে গেছি। তো যাই হোক এখন যাবো, আর বরকেও ফোন করতে হবে। চলো পরে আবার আসছি, ঠিক আছে? এই যে ওরা দুজন দোকানে রয়েছে, হয়নি আবার আমাকেও ডাকলো এখানে। আর আমার মা বোতলে করে চা খাচ্ছে দেখো, আর মেয়ে আছে, মেয়ে আছে ওই ভিতরে মেড প্লাসের ভিতরে আছে বসে, ওকে ভিতরে রেখেছে, ও ভিতরে বসে আছে। আর এরা দুইজন এখানে। আর আমার দই কই, দই না কি কিনেছিল ওই যে ওইখানে। তো এই যে বাড়িতে চলে এসেছি, আর মেয়ে এখনও আসেনি, মেয়ে পরে আসবে, ওদের সাথে আসবে, মা বাবা যখন বাড়িতে আসবে তখন আসবে। আর এখন এসেছি বাড়িতে, এখন বাজে দশটা পনেরো, এখন ভাত বসাবো। চলো ভাতটা করে নিই, তারপর আবার আসছি। এখন ড্রেস চেঞ্জ করে নিই, আগে ভাতটা বসিয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে। দশটা পনেরো হয়ে গেছে, আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে চেঞ্জ করব। আমি আর মা খাবো, আর ওদের ভাত আছে, মা মানে মেয়ে বোন বাবা যেটা খাবে সে ভাত আছে, শুধু এখন আমাদের ভাতটা বসাবো। চলো ভাত করে নি, পরে আসছি। এই যে এখন খাওয়া দাওয়া হবে, আলু মাখা হয়েছে, এই যে ভাত, এই যে ভাত, যে তরকারি আছে, ডাল আছে, আর ওই যে ওদের ভাত। এখন খাওয়া হবে, সবাই খেতে বসেছে। চলো খাওয়া দাওয়া করে নিই। রাত্রির বাজে বারোটা, এখনও এরা দুজনে মানে খেলা করছে, এদের আর রাত্রির হয়নি, ঘুমাবে না আজকে এরা। এখন বারোটার সময় সাইকেলটা পড়বে গায়ের উপরে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা তো দুজনে এখন কোলে উঠে খেলা করছে, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।